তার বাড়ি থেকে বের হয়ে দেখলেন বাইরে তিনজন বৃদ্ধ বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনলেন না। তাদের সামনে যেয়ে বললেন, আমি আপনাদের চিনতে পারছি না, তারপরও আপনারা আমার বাড়িতে আসুন, আপনারা অনেক ক্ষুধার্ত। তখন বৃদ্ধ তিনজন বললেন, আপনার বাড়িতে কি আপনার কর্তা আছেন? মহিলা বললেন, না, উনি বাহিরে গিয়েছেন। তখন বৃদ্ধরা বললেন, তাহলে আমরা আসতে পারবো না, উনি বাড়ি আসলেই আমরা আসব। সন্ধ্যায় যখন তার কর্তা, তার স্বামী বাড়িতে আসলেন, তিনি সবকিছু খুলে বললেন। তখন তার স্বামী বললেন, এখন গিয়ে বলো আমি এসেছি, ওনারা যেন আসেন। মহিলা গিয়ে বললেন, কর্তা এসেছে, এখন আপনারা আমার সাথে আসুন। তখন বৃদ্ধরা বললেন, আমরা এইভাবে আসতে পারি না, আমাদের একজনের নাম সাফল্য, একজনের নাম সম্পদ, একজনের নাম ভালোবাসা। এখন আপনি আপনার কর্তার সাথে সিদ্ধান্ত নিন, আপনি আমাদের মধ্যে কাকে আমন্ত্রণ জানাবেন। মহিলা বাড়ি গিয়ে তার স্বামীর সাথে এই সব ঘটনা খুলে বললেন। তার স্বামী তো খুবই খুশি হয়ে বললেন, আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা বড়লোক হয়ে যাব। তখন মহিলা বললেন, না, আমার মনে হয় সাফল্যকে ডাকা উচিত। পাশের রুম থেকে তাদের মেয়ে সব কথা শুনে এসে বললেন, তোমাদের কি মনে হচ্ছে না আমাদের ভালোবাসাকে ডাকা উচিত? তখন তারা তাদের মেয়ের কথা শুনলেন এবং সিদ্ধান্ত নিলেন ভালোবাসাকেই তারা আমন্ত্রণ জানাবে। মহিলা বাহিরে গেলেন এবং তিনজন বৃদ্ধকে বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? তিনি আমার সাথে আসুন, আমি তাকে নিমন্ত্রণ জানাচ্ছি। ভালোবাসা নামের বৃদ্ধটি উঠে দাঁড়ালেন এবং হাঁটা শুরু করলেন। তার পেছন পেছন সম্পদ এবং সাফল্য ওই দুই বৃদ্ধ হাঁটা শুরু করলেন। তখন মহিলা অবাক হয়ে তাদের বললেন, আমি তো শুধু ভালোবাসাকে নিমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন আসছেন? তখন বৃদ্ধরা বলল, আপনি যদি সাফল্য বা সম্পদ যে কোনো একজনকে আমন্ত্রণ জানাতেন তাহলে আমরা যে কোনো দুইজন বসে থাকতাম। আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, তাহলে আমরা দুজনও তার সাথে যাব। ভালোবাসা যেখানে, সম্পদ আর সাফল্য সেখানেই যায়। তাহলে আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম, যেইখানে ভালোবাসা আছে সেইখানে সম্পদ আর সাফল্য অবশ্যই আসবে। একদিন এক মহিলা তার বাড়ি থেকে বের হয়ে দেখলেন বাইরে তিনজন বৃদ্ধ বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনলেন না। তাদের সামনে যেয়ে বললেন, আমি আপনাদের চিনতে পারছি না, তারপরও আপনারা আমার বাড়িতে আসুন, আপনারা অনেক ক্ষুধার্ত।
তখন বৃদ্ধ তিনজন বললেন, আপনার বাড়িতে কি আপনার কর্তা আছেন? মহিলা বললেন, না, উনি বাহিরে গিয়েছে। তখন বৃদ্ধরা বললেন, তাহলে আমরা আসতে পারবো না, উনি বাড়ি আসলেই আমরা আসব। সন্ধ্যায় যখন তার কর্তা, তার স্বামী বাড়িতে আসলেন, তিনি সবকিছু খুলে বললেন। তখন তার স্বামী বললেন, এখন গিয়ে বলো আমি এসেছি, ওনারা যেন আসেন। মহিলা গিয়ে বললেন, কর্তা এসেছে, এখন আপনারা আমার সাথে আসুন। তখন বৃদ্ধরা বললেন, আমরা এইভাবে আসতে পারি না, আমাদের একজনের নাম সাফল্য, একজনের নাম সম্পদ, একজনের নাম ভালোবাসা। এখন আপনি আপনার কর্তার সাথে সিদ্ধান্ত নিন, আপনি আমাদের মধ্যে কাকে আমন্ত্রণ জানাবেন। মহিলা বাড়ি গিয়ে তার স্বামীর সাথে এই সব ঘটনা খুলে বললেন। তার স্বামী তো খুবই খুশি হয়ে বললেন, আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা বড়লোক হয়ে যাব। তখন মহিলা বললেন, না, আমার মনে হয় সাফল্যকে ডাকা উচিত। পাশের রুম থেকে তাদের মেয়ে সব কথা শুনে এসে বললেন, তোমাদের কি মনে হচ্ছে না আমাদের ভালোবাসাকে ডাকা উচিত? তখন তারা তাদের মেয়ের কথা শুনলেন এবং সিদ্ধান্ত নিলেন ভালোবাসাকেই তারা আমন্ত্রণ জানাবে। মহিলা বাহিরে গেলেন এবং তিনজন বৃদ্ধকে বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? তিনি আমার সাথে আসুন, আমি তাকে নিমন্ত্রণ জানাচ্ছি। ভালোবাসা নামের বৃদ্ধটি উঠে দাঁড়ালেন এবং হাঁটা শুরু করলেন। তার পেছন পেছন সম্পদ এবং সাফল্য ওই দুই বৃদ্ধ হাঁটা শুরু করলেন। তখন মহিলা অবাক হয়ে তাদের বললেন, আমি তো শুধু ভালোবাসাকে নিমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন আসছেন? তখন বৃদ্ধরা বলল, আপনি যদি সাফল্য বা সম্পদ যে কোনো একজনকে আমন্ত্রণ জানাতেন তাহলে আমরা যে কোনো দুইজন বসে থাকতাম। আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, তাহলে আমরা দুইজনও তার সাথে যাব। ভালোবাসা যেখানে, সম্পদ আর সাফল্য সেখানেই যায়। তাহলে আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম, যেইখানে ভালোবাসা আছে সেইখানে সম্পদ আর সাফল্য অবশ্যই আসবে। একদিন এক মহিলা তার বাড়ি থেকে বের হয়ে দেখলেন বাইরে তিনজন বৃদ্ধ বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনলেন না। তাদের সামনে যেয়ে বললেন, আমি আপনাদের চিনতে পারছি না, তারপরও আপনারা আমার বাড়িতে আসুন, আপনারা অনেক ক্ষুধার্ত। তখন বৃদ্ধ তিনজন বললেন, আপনার বাড়িতে কি আপনার কর্তা আছেন? মহিলা বললেন, না, উনি বাহিরে গিয়েছে। তখন বৃদ্ধরা বললেন, তাহলে আমরা আসতে পারবো না, উনি বাড়ি আসলেই আমরা আসব। সন্ধ্যায় যখন তার কর্তা, তার স্বামী বাড়িতে আসলেন, তিনি সবকিছু খুলে বললেন। তখন তার স্বামী বললেন, এখন গিয়ে বলো আমি এসেছি, ওনারা যেন আসেন।
মহিলা গিয়ে বললেন, কর্তা এসেছে, এখন আপনারা আমার সাথে আসুন। তখন বৃদ্ধরা বললেন, আমরা এইভাবে আসতে পারি না, আমাদের একজনের নাম সাফল্য, একজনের নাম সম্পদ, একজনের নাম ভালোবাসা। এখন আপনি আপনার কর্তার সাথে সিদ্ধান্ত নিন, আপনি আমাদের মধ্যে কাকে আমন্ত্রণ জানাবেন। মহিলা বাড়ি গিয়ে তার স্বামীর সাথে এই সব ঘটনা খুলে বললেন। তার স্বামী তো খুবই খুশি হয়ে বললেন, আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা বড়লোক হয়ে যাব। তখন মহিলা বললেন, না, আমার মনে হয় সাফল্যকে ডাকা উচিত। পাশের রুম থেকে তাদের মেয়ে সব কথা শুনে এসে বললেন, তোমাদের কি মনে হচ্ছে না আমাদের ভালোবাসাকে ডাকা উচিত? তখন তারা তাদের মেয়ের কথা শুনলেন এবং সিদ্ধান্ত নিলেন ভালোবাসাকেই তারা আমন্ত্রণ জানাবে। মহিলা বাহিরে গেলেন এবং তিনজন বৃদ্ধকে বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? তিনি আমার সাথে আসুন, আমি তাকে নিমন্ত্রণ জানাচ্ছি। ভালোবাসা নামের বৃদ্ধটি উঠে দাঁড়ালেন এবং হাঁটা শুরু করলেন। তার পেছন পেছন সম্পদ এবং সাফল্য ওই দুই বৃদ্ধ হাঁটা শুরু করলেন। তখন মহিলা অবাক হয়ে তাদের বললেন, আমি তো শুধু ভালোবাসাকে নিমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন আসছেন? তখন বৃদ্ধরা বলল, আপনি যদি সাফল্য বা সম্পদ যে কোনো একজনকে আমন্ত্রণ জানাতেন তাহলে আমরা যে কোনো দুইজন বসে থাকতাম। আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, তাহলে আমরা দুইজনও তার সাথে যাব। ভালোবাসা যেখানে, সম্পদ আর সাফল্য সেখানেই যায়। তাহলে আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম, যেইখানে ভালোবাসা আছে সেইখানে সম্পদ আর সাফল্য অবশ্যই আসবে। একদিন এক মহিলা তার বাড়ি থেকে বের হয়ে দেখলেন বাইরে তিনজন বৃদ্ধ বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনলেন না। তাদের সামনে যেয়ে বললেন, আমি আপনাদের চিনতে পারছি না, তারপরও আপনারা আমার বাড়িতে আসুন, আপনারা অনেক ক্ষুধার্ত। তখন বৃদ্ধ তিনজন বললেন, আপনার বাড়িতে কি আপনার কর্তা আছেন? মহিলা বললেন, না, উনি বাহিরে গিয়েছে। তখন বৃদ্ধরা বললেন, তাহলে আমরা আসতে পারবো না, উনি বাড়ি আসলেই আমরা আসব। সন্ধ্যায় যখন তার কর্তা, তার স্বামী বাড়িতে আসলেন, তিনি সবকিছু খুলে বললেন। তখন তার স্বামী বললেন, এখন গিয়ে বলো আমি এসেছি, ওনারা যেন আসেন। মহিলা গিয়ে বললেন, কর্তা এসেছে, এখন আপনারা আমার সাথে আসুন। তখন বৃদ্ধরা বললেন, আমরা এইভাবে আসতে পারি না, আমাদের একজনের নাম সাফল্য, একজনের নাম সম্পদ, একজনের নাম ভালোবাসা। এখন আপনি আপনার কর্তার সাথে সিদ্ধান্ত নিন, আপনি আমাদের মধ্যে কাকে আমন্ত্রণ জানাবেন। মহিলা বাড়ি গিয়ে তার স্বামীর সাথে এই সব ঘটনা খুলে বললেন। তার স্বামী তো খুবই খুশি হয়ে বললেন, আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা বড়লোক হয়ে যাব। তখন মহিলা বললেন, না, আমার মনে হয় সাফল্যকে ডাকা উচিত। পাশের রুম থেকে তাদের মেয়ে সব কথা শুনে এসে বললেন, তোমাদের কি মনে হচ্ছে না আমাদের ভালোবাসাকে ডাকা উচিত? তখন তারা তাদের মেয়ের কথা শুনলেন এবং সিদ্ধান্ত নিলেন ভালোবাসাকেই তারা আমন্ত্রণ জানাবে। মহিলা বাহিরে গেলেন এবং তিনজন বৃদ্ধকে বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? তিনি আমার সাথে আসুন, আমি তাকে নিমন্ত্রণ জানাচ্ছি। ভালোবাসা নামের বৃদ্ধটি উঠে দাঁড়ালেন এবং হাঁটা শুরু করলেন। তার পেছন পেছন সম্পদ এবং সাফল্য ওই দুই বৃদ্ধ হাঁটা শুরু করলেন। তখন মহিলা অবাক হয়ে তাদের বললেন, আমি তো শুধু ভালোবাসাকে নিমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন আসছেন? তখন বৃদ্ধরা বলল, আপনি যদি সাফল্য বা সম্পদ যে কোনো একজনকে আমন্ত্রণ জানাতেন তাহলে আমরা যে কোনো দুইজন বসে থাকতাম। আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন তাহলে আমরা দুজনও তার সাথে যাব। ভালোবাসা যেখানে সম্পদ আর সাফল্য সেখানেই যায়। তাহলে আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম, যেইখানে ভালোবাসা আছে সেইখানে সম্পদ আর সাফল্য অবশ্যই আসবে। একদিন এক মহিলা তার বাড়ি থেকে বের হয়ে দেখলেন বাইরে তিনজন বৃদ্ধ বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনলেন না। তাদের সামনে যেয়ে বললেন, আমি আপনাদের চিনতে পারছি না, তারপরও আপনারা আমার বাড়িতে আসুন, আপনারা অনেক ক্ষুধার্ত। তখন বৃদ্ধ তিনজন বললেন, আপনার বাড়িতে কি আপনার কর্তা আছেন? মহিলা বললেন, না, উনি বাহিরে গিয়েছে। তখন বৃদ্ধরা বললেন, তাহলে আমরা আসতে পারবো না, উনি বাড়ি আসলেই আমরা আসব। সন্ধ্যায় যখন তার কর্তা, তার স্বামী বাড়িতে আসলেন, তিনি সবকিছু খুলে বললেন। তখন তার স্বামী বললেন, এখন গিয়ে বলো আমি এসেছি, ওনারা যেন আসেন। মহিলা গিয়ে বললেন, কর্তা এসেছে, এখন আপনারা আমার সাথে আসুন। তখন বৃদ্ধরা বললেন, আমরা এইভাবে আসতে পারি না, আমাদের একজনের নাম সাফল্য, একজনের নাম সম্পদ, একজনের নাম ভালোবাসা। এখন আপনি আপনার কর্তার সাথে সিদ্ধান্ত নিন, আপনি আমাদের মধ্যে কাকে আমন্ত্রণ জানাবেন। মহিলা বাড়ি গিয়ে তার স্বামীর সাথে এই সব ঘটনা খুলে বললেন। তার স্বামী তো খুবই খুশি হয়ে বললেন, আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা বড়লোক হয়ে যাব। তখন মহিলা বললেন, না, আমার মনে হয় সাফল্যকে ডাকা উচিত। পাশের রুম থেকে তাদের মেয়ে সব কথা শুনে এসে বললেন, তোমাদের কি মনে হচ্ছে না আমাদের ভালোবাসাকে ডাকা উচিত?
তখন তারা তাদের মেয়ের কথা শুনলেন এবং সিদ্ধান্ত নিলেন ভালোবাসাকেই তারা আমন্ত্রণ জানাবে। মহিলা বাহিরে গেলেন এবং তিনজন বৃদ্ধকে বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? তিনি আমার সাথে আসুন, আমি তাকে নিমন্ত্রণ জানাচ্ছি। ভালোবাসা নামের বৃদ্ধটি উঠে দাঁড়ালেন এবং হাঁটা শুরু করলেন। তার পেছন পেছন সম্পদ এবং সাফল্য ওই দুই বৃদ্ধ হাঁটা শুরু করলেন। তখন মহিলা অবাক হয়ে তাদের বললেন, আমি তো শুধু ভালোবাসাকে নিমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন আসছেন? তখন বৃদ্ধরা বলল, আপনি যদি সাফল্য বা সম্পদ যে কোনো একজনকে আমন্ত্রণ জানাতেন তাহলে আমরা যে কোনো দুইজন বসে থাকতাম। আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন তাহলে আমরা দুইজনও তার সাথে যাব। ভালোবাসা যেখানে সম্পদ আর সাফল্য সেখানেই যায়। তাহলে আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম, যেইখানে ভালোবাসা আছে সেইখানে সম্পদ আর সাফল্য অবশ্যই আসবে। একদিন এক মহিলা তার বাড়ি থেকে বের হয়ে দেখলেন বাইরে তিনজন বৃদ্ধ বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনলেন না। তাদের সামনে যেয়ে বললেন, আমি আপনাদের চিনতে পারছি না, তারপরও আপনারা আমার বাড়িতে আসুন, আপনারা অনেক ক্ষুধার্ত। তখন বৃদ্ধ তিনজন বললেন, আপনার বাড়িতে কি আপনার কর্তা আছেন? মহিলা বললেন, না, উনি বাহিরে গিয়েছে। তখন বৃদ্ধরা বললেন, তাহলে আমরা আসতে পারবো না, উনি বাড়ি আসলেই আমরা আসব। সন্ধ্যায় যখন তার কর্তা, তার স্বামী বাড়িতে আসলেন, তিনি সবকিছু খুলে বললেন। তখন তার স্বামী বললেন, এখন গিয়ে বলো আমি এসেছি, ওনারা যেন আসেন। মহিলা গিয়ে বললেন, কর্তা এসেছে, এখন আপনারা আমার সাথে আসুন। তখন বৃদ্ধরা বললেন, আমরা এইভাবে আসতে পারি না, আমাদের একজনের নাম সাফল্য, একজনের নাম সম্পদ, একজনের নাম ভালোবাসা। এখন আপনি আপনার কর্তার সাথে সিদ্ধান্ত নিন, আপনি আমাদের মধ্যে কাকে আমন্ত্রণ জানাবেন। মহিলা বাড়ি গিয়ে তার স্বামীর সাথে এই সব ঘটনা খুলে বললেন। তার স্বামী তো খুবই খুশি হয়ে বললেন, আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা বড়লোক হয়ে যাব। তখন মহিলা বললেন, না, আমার মনে হয় সাফল্যকে ডাকা উচিত। পাশের রুম থেকে তাদের মেয়ে সব কথা শুনে এসে বললেন, তোমাদের কি মনে হচ্ছে না আমাদের ভালোবাসাকে ডাকা উচিত? তখন তারা তাদের মেয়ের কথা শুনলেন এবং সিদ্ধান্ত নিলেন ভালোবাসাকেই তারা আমন্ত্রণ জানাবে। মহিলা বাহিরে গেলেন এবং তিনজন বৃদ্ধকে বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? তিনি আমার সাথে আসুন, আমি তাকে নিমন্ত্রণ জানাচ্ছি।
ভালোবাসা নামের বৃদ্ধটি উঠে দাঁড়ালেন এবং হাঁটা শুরু করলেন। তার পেছন পেছন সম্পদ এবং সাফল্য ওই দুই বৃদ্ধও হাঁটা শুরু করলেন। তখন মহিলা অবাক হয়ে তাদের বললেন, আমি তো শুধু ভালোবাসাকে নিমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন আসছেন? তখন বৃদ্ধরা বলল, আপনি যদি সাফল্য বা সম্পদ